চলে আসলাম আরেকটা জায়গায় কালেকশন করার জন্য। দুইটা মোরগ আছে এখানে, দুইটা মোরগ দেখুন, কোন পাশে সবুজে ভরা, পুরো পাহাড়ি এলাকা, এখানে কোনো বাঙালি নাই। এটা এই এলাকাটা আমি যা আছি আমার সাথে এই যে গাড়ি, আমার বাইক, এটা নিয়ে সব জায়গায় যাইতেছি, যেখানে যাই এটাই আমার সঙ্গী। আর একা কালো পাহাড়ে গেলাম, কালো পাহাড় থেকে চলে আসলাম, এখন যাইতেছি যে দেবতা পুকুর। এদিকে মানে পাহাড়ের উপরে একটা পুকুর আছে, ওই ওই পুকুরে আগে ছিল দেবতা ছিল, যা চাইতো তাই পাইতো পুকুর থেকে, এখন নাকি পায় না। এখন যেতেছিল দেবতা পুকুরের নিচে, মানে দেবতা পুকুর ওদিকে যাবো না, আরো কাছাকাছি। ওই যে আমি চলে আসছি কাছাকাছি, বেশি দূর না। ওই যে ওই ওই টিলাটা যাবো, এই যে যেটা দেখতেছেন এই টিলাটাতে যাবো, ওই টিলাটার উপরে যাবো, ওই যে ওদিক দিয়ে ঘুরে। এই যে রাস্তা দেখছেন পিছনে সবগুলো পানি, এই ধরনের দেখাতে পারলাম না, বললাম। ওই যে দেখুন কত সুন্দর চারপাশ। ওই যে সামনে দেখুন আবার আবার কি হচ্ছে অবস্থা, খুব বাজে অবস্থা। এখানে তো আসতে পারছো, এখানে আসতে পারে, এখানে পানি বেশি ছিল তো ব্যাগ ছিল কাদা, কারণ ব্যাগ বেশ কম যদি হয় যে গাড়ি পড়ে যাবো গা, এই জন্য আর কি।
আয় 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 আয়।
বের করছো না এবার বাড়ি উগা উগা করে বান্ধি বাড়ি
হুম এখন তো গেছিল, গেলে তো কমে যাবে গো। এই এই মা মা,
দে পিছলা হয়
এবার রাস্তা বৃষ্টি হলে বর্ষাকালে বেশি কষ্ট।
কষ্ট। ওই মাল সরাতে ওই একজন কয়েছিল তো আমার জন্য একটা আছে, নাহলে তো এতদিন বাজারে সরাসরি বাজারে নিয়ে বিক্রি করতাম আমি। ওই যে বাজারে দরে কই আরে ভয়ে আর যাই নাই।
হুম ও বাজারে এখন হুরুস্থুল ধরে, এখন বাজারে কেউ মোরগ তুলে না তো, যে অবস্থা পরিস্থিতি বাজারে। ওই হানিফ হানিফও কয় কয় যে এই হওয়ার পর থেকে এখন কয় আমি আর বাজারে যাই না। যে অবস্থা
ওই বাজারে ওই বাজারে সব আছে জঙ্গলে
তাতা এখনো আছে,
এখনো আছে, মানে এখন তো ডাকে না, ডাক মারে না যে,
এখন তো ডাকে না,
কিন্তু যে সময় ডাক মারে ওই সময় মারে কালা হয়ে গেছে।
এখন তো বেগুন কালা হয়ে গেছে, প্রথম ডাক মারিব আর।
ওই
ব ব যা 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 যা। এ কি সাপ?
আমরা তো ওই যে মাটির সাপ বলে, হুম এতে সুবল মারলে কিছুই না তো।
মাটির সাপ।
ওই যে ত্রিপুরাকে মিয়া কামড়ায়, মিয়া বলে একটু হয়, ত্রিপুরার যেরকমই কামড়ায় ওই রকম বলে একটু হয় ব্যথা, হুম আর কিচ্ছু হয় না।
হুম হ্যাঁ হুম একটু ব্যথা করে। আচ্ছা, আর কোনো কিছু হয় না। ওই পানি পানির সাপ কই যাবে? ওই পানি পানিতে থাকে পানির সাপ,
কি জানি পানি থাকে এটাও এই সিস্টেমে, কিন্তু এটা আর একটু কালো।
পানির সাপে না বিষ নেই।
এই পানির সবই বিষ নাই তো
এই তো।
না, হেরে এক জার ওইটা এক জার, এটা হইলে ব্যাং, এটা হইলে ব্যাং খায়, ইঁদুর খায় খালি, আর ওগুলা হইলে ওগুলা হইলে মাছ খায়, ব্যাং খায়।
হুম এটা আরেকটা, এটা। হুম
তাহলে
আচ্ছা।
তো।